বধুবেশি বাসুর ঘরে বসে আছে একটু পরে আমার শাশুড়ি এবং আমার স্বামী এসে একটা ডিভোর্স পেপার আমার সামনে দিয়ে বলল বৌমা এই ডিভোর্স পেপারে সিগনেচার করে দাও আমি অবাক হয়ে শাশুড়ি এবং আমার স্বামীর দিকে তাকিয়ে আছি আজই আমার বিয়ে হলো আর বাসুর ঘরে আমার ডিভোর্স আমার মতো এমন পোড়া কপাল নিয়ে পৃথিবীতে মনে হয় আর কোনো মেয়ে জন্ম হয়নি আমার স্বামী পড়লো কি হলো সাইন করছেন না কেন তাড়াতাড়ি সাইন করে দিন ভাগ্যকে মেনে নিয়ে আমি কাঁদতে কাঁদতে কাপা কাপা হাতে ডিভোর্স পেপারটা হাতে নিলাম যেদিন বিয়ে সেদিনই ডিভোর্স এ যেন পৃথিবীর ইতিহাসে আর একটা নতুন ইতিহাস সৃষ্টি হলো ডিভোর্স পেপারটার দিকে তাকিয়ে আছি আমার জীবনটা যেন কোনো এক গল্পের লেখক তার ইচ্ছা মতো লিখেছেন সকালবেলা যখন আমি আমাদের বাড়িতে ড্রেসিং টেবিলের সামনে বসে বধু সাজছিলাম তখন আমার ছোট বোন এসে বলল আপু তোর আর বধু সেজে লাভ নেই কেন কি হয়েছে বরযাত্রী এসেছে কিন্তু বর আসেনি আমার ছোট বোনের মুখে এমন কথা শুনে আমি আপকে উঠলাম বরযাত্রী এসেছে বর আসেনি মানে এমন সময় আমার বড় ভাই রাকিবুদ্দিন এসে বলল শোন প্রিয়া তোকে যাই বলি তুই তাই করবি ওরা মা ছেলে মিলে পুতুল খেলা পেয়েছে কি হয়েছে ভাইয়া শুনলাম বরযাত্রী এসেছে বর আসেনি তোর বর নাকি সকালবেলা জেন্টস পার্লারে যাবে বলে বের হয়ে আর ফিরে আসেনি শহর জুড়ে তো গন্ডগোল চলছে এখন কোথায় গিয়ে বসে আছে কেউ জানে না মোবাইলেও সংযোগ পাচ্ছে না ওরা এখন বরযাত্রী নিয়ে আমাদের বাসায় এসে বাবাকে বলছে অপেক্ষা করতে বরের সাথে কন্ট্যাক্ট করতে পারলেই তাকে নাকি সোজা এখানে আসতে বলবে তারপর বিয়ে হবে আমিও বাবাকে সাবসাব বলে দিয়েছি যতক্ষণ না বর এসে তোকে বিয়ে না করছে ততক্ষণ এই বাড়ি থেকে ওদের একটা লোককেও বের হতে দিব না তাতে যদি দাঙ্গা বয়ে যায় যাবে বলেই আমার বড় ভাই ওখান থেকে চলে গেল আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম আমাদের ড্রয়িং রুমে বরের মায়ের সাথে আমার বাবার বাগবিতণ্ডা চলছে বাবা বলল দেখুন বেয়ান সাহেবা আপনিও একজন মেয়ে মানুষ বিয়ের এমন মুহূর্তে এসে একটা মেয়ের বিয়ে ভেঙে গেলে সেই মেয়েটার জীবনে কত বড় কলঙ্কের দাগ লাগে সেটা নিশ্চয়ই আপনি উপলব্ধি করতে পেরেছেন ভাই আমি কি করব আমার ছেলে সকালবেলা বের হয়ে এখন অব্দি ফিরে আসেনি আমরা তো চেষ্টা করে যাচ্ছি ছেলের সাথে যোগাযোগ করতে এমন কি আমরা বরযাত্রী নিয়ে আপনাদের বাসায় চলে আসলাম আমার বড় ভাই রফিক উদ্দিন বলল নিশ্চয়ই আপনার ছেলের সাথে অন্য কোনো মেয়ের রিলেশন আছে তাই বিয়ের দিন ওই মেয়েকে নিয়ে পালিয়ে গেছে পাশে বড়ের ছোট ভাই মুগ্ধ বললো মুখ সামলিয়ে কথা বলবেন আমার বড় ভাই এমন চরিত্রের ছেলে না সে যদি কোনো মেয়ের সাথে রিলেশন করতো তাহলে নিশ্চয়ই আপনার বোনকে দেখতে এসে আপনার বোনকে আংটি পড়াতো না আমি অত সব বুঝি না ভালোই ভালোই আমার মেয়ের বিয়েটা হয়ে গেলেই হয় না হয় এত বড় কলঙ্ক নিয়ে এই সমাজে আমরা চলতে পারবো না আমার বড় ভাই রফিক উদ্দিন বললো পুরো বাড়িতে মেহমান সে ভরে গেছে আমার অফিসের লোক আমার বোনের অফিসের লোক সবাই চলে এসেছে এই মুহূর্তে যদি আমার বোনের বিয়েটা না হয় তাহলে সে অফিসে মুখ দেখাবে কি করে এরপর এক কথা দু কথা এরকম করতে করতে সিদ্ধান্ত হলো বর না আসলে ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে আমার আব্বা ভাইয়ের যেমন আপত্তি নেই তেমনি বরের মা এবং বরের ছোট ভাইয়েরও আমাকে বিয়ে করতে আপত্তি নেই দুই পরিবারের সম্মতি পাওয়ার পর আমার বাবা আমার রুমের দিকে চলে আসলেন আমি তখনও ড্রেসিং টেবিলের সামনে বসে কাঁদছিলাম আর আমার ছোট বোন আমাকে সান্ত্বনা দিচ্ছিল বাবা এসে বলল শোনপ্রিয়া আমাদের সবার সিদ্ধান্ত হয়েছে বরকে যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না সেহেতু বরের ছোট ভাইয়ের সাথে তোর বিয়ে দিয়ে দিব এতে আশা করি তোর কোনো আপত্তি থাকবে না তখন বাবার মুখের দিকে তাকিয়ে অনিচ্ছা সত্ত্বেও মাথানের সম্মতি জ্ঞাপন করলাম বাবা খুশি হয়ে আমাকে বললো তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে ড্রয়িং রুমে আয় বিয়েটা পড়িয়ে দিয়ে আমি একটু স্বস্তির নিশ্বাস ফেলি বলেই বাবা খুশি হয়ে চলে গেলেন আমি বুঝতে পারলাম একজন কন্যা তার পিতার জন্য কত বড় বোঝা হয়ে থাকে আমার বাবাও যেন আমাকে বিয়ে দিতে পারলেই হাফ ছেড়ে বাঁচে আমার ছোট বোন আমাকে বলল আপু বাবু ভাই অনেক সুন্দর ছিল তার ছোট ভাই মুগ্ধকে আমার তেমন পছন্দ না আমি চোখের জল মুসতে মুছতে তাকে বললাম বিয়ে তো আমি করছি তুই তো করছিস না সংসার করলে আমি করব তোর সমস্যা কোথায় যদিও বা ছোট বোনকে এই কথা বলে নিজের মনকে মিথ্যা প্রবোধ দেওয়ার চেষ্টা করলাম তবু আমার মন মানছে না কারণ এই কয়দিন আমি বাবুকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি মাঝরাতে শুয়ে শুয়ে তাকে নিয়ে কল্পনা করতাম এমনকি কদিনে বাবুর সাথে মোবাইলে কথা বলতে বলতে আমিও যে তার প্রেমে পড়ে গেছি সেটা এখন হারে হারে টের পাচ্ছি একটু পরে বসে যে ড্রয়িং রুমে গেলাম কাজী থেকে শুরু করে বিয়ে বাড়ির সবাই যে যার মতো বসে আছে আমি আর আমার ছোট বোন ড্রয়িং রুমে প্রবেশ করতেই সবার ভেতর কেমন জানি পিনপত নীরবতা নেমে এলো তারপর আমাকে একটা সোফার উপর বসানো হলো আর চোখে আমি মুগ্ধের দিকে তাকালাম মুগ্ধের চেহারা দেখে আমার মনে হলো সেও এত বেশি স্বস্তিতে নিরুপায় হয়ে আমাকে বিয়ে করছে আমিও যে খুব বেশি খুশি তাও না শুধুমাত্র বাবা এবং ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি মুখধকে বিয়ে করতে রাজি হয়েছি তারপর জথরিতি কাজী সাহেব আমাকে এবং মুখধকে বিয়ে পড়াতে লাগলেন আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে সবাই মোনাজাত ধরলেন মোনাজাতে আমাদের দাম্পত্য জীবন সুখের হওয়ার জন্য সবাই দোয়া পড়তে লাগলেন কিন্তু আমি জানি না মুখধের সাথে আমার দাম্পত্য জীবন কতটা সুখের হবে একটা সময় মোনাজাত করা শেষ হয়ে গেল আমাকে নিয়ে আমার শাশুড়ি এবং মুখধ ওদের বাড়িতে চলে আসলেন ডাইনিং রুমে ঢুকতেই আমরা সবাই চমকে উঠলাম बाबू ड्र রুমে বসে আছে আমাকে বধু দেখে বাবু বসা থেকে দাঁড়িয়ে গেল আমার শাশুড়ি গিয়ে বাবুকে বলল তুই এতক্ষণ কোথায় তোকে এতগুলো ফোন করেছি পাচ্ছিলাম না তোর কি কিছু হয়েছে রে বাবা আমি জেন্টস পার্লার থেকে রেডি হয়ে যখন রাস্তা ধরে আসছিলাম তখন দুই প্রান্ত থেকে আন্দোলনকারীরা ছুটে আসে এবং তাদের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায় তাদের ধাওয়া পাল্টা ধাওয়াতে পড়ে আমি একবার এদিকে আরেকবার ওইদিকে দৌড়াতে থাকি একটা সময় এসে পুলিশ আমাকে গ্রেপ্তার করে পুলিশ মনে করে আমিও আন্দোলনকারী তারপর আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় সেখানে থানার ভেতর আমাদেরকে আটকে রাখা হয় তারপর সন্ধ্যার সময় সবাইকে যখন হাজতে চালান করে দিচ্ছিল তখন দেখলাম ওই থানার অফিসার ইনচার্জ আমার ক্লাসমেট মঞ্জুর মর্সেন সে আমাকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে আমি পুরো ঘটনা খুলে বলি তারপর তার বদৌলতে আমি রাত এগারোটার সময় থানা থেকে মুক্তি পাই তোকে এতগুলো ফোন করেছি তুই মোবাইল বন্ধ করে দিলি কেন মোবাইল তো আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধোয়ার মধ্যে হারিয়ে ফেলেছি আচ্ছা ঠিক আছে তুই ওয়েট কর আমি বৌমাকে বাসুর ঘরে রেখে আসি বলেই আমার শাশুড়ি আমাকে নিয়ে চলে আসলেন এদিকে ড্রয়িং রুমে তখনও তর্কাতর্কি করছিল মুগ্ধ এবং তার বড় ভাই বাবু চৌধুরী বাবু চৌধুরী বলল আমি কি অ্যাপটেকারের মুখে সব শুনেছি এই যদি ছিল তোর মনে তাহলে তুই আমাকে বলতি আমি এঙ্গেজমেন্টের আংটি প্রিয়াকে না তোকে দিয়ে এঙ্গেজমেন্টের আংটি পড়াতাম দেখো ভাইয়া তুমি আমাকে ভুল বুঝো না আমার আর বোঝার বাকি নেই প্রিয়ার মতো এমন সুন্দরী মেয়ে পাবিনা মনে করে আমার অ্যাবসেন্টের সুযোগ নিয়ে তুই প্রিয়াকে বিয়ে করতে কাল বিলম্ব করলি না কেন তোরা কি আমার জন্য একটা দিন অপেক্ষা করতে পারতি না তোমাকে কোথাও খুঁজে না পে, মা আর আমি টেনশনে পড়ে যাই এদিকে ঘর ভর্তি মেহমান সবাই বলা বলি করছিল তুমি নাকি কোনো মেয়েকে নিয়ে পালিয়ে গেছ। আমরা সবাইকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পাত্রীর বাড়িতে নিয়ে যাই সেখানে মধ্যাহ্নভোজ করার পরেও রাত দশটা পর্যন্ত তোমার জন্য আমরা অপেক্ষা করি পাত্রীর বড় ভাইয়ের এক কথা যে কোনো মূল্যে তার বোনের বিয়ে হওয়া যায় না হয় বিয়ে বাড়িতে

পরে বসে ডিভোর্সের কাগজটা হাতে নিয়ে আমি মনে মনে ভাবতে লাগলাম আসলেও কিছু মানুষের জীবন নাটুকে চেয়েও নাটকীয় কয়েক ঘন্টার ব্যবধানে আমার জীবন থেকে বাবু হারিয়ে গিয়ে এসেছিল তার ছোট ভাই মুগ্ধ আবার সে ফিরে এসে আমার জীবনে আসতে চায় আমার জীবনে যদি এই দুরবিসাহ কয়েকটা ঘন্টা না আসতো তাহলে কি এমন ক্ষতি হতো আমার শাশুড়ি বলল বৌমা তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সিগনেচার করে ফেলো বেশি দেরি হলে বাবু আবার কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবে প্লিজ ভাবি তুমি আর দেরি করো না তাড়াতাড়ি আমাকে ডিভোর্স দিয়ে তিন মাস 13 দিন গুনতে থাকো তারপর তোমার বাস ঘরে আসবে আমার বড় ভাই বাবু চৌধুরী সদ্য বিয়ে করা স্বামীর মুখে ভাবি ডাকতে আমার বেশি নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম সেই মানুষটি আসবে আমার জীবনে তাই আমি আর না চোখের হাসি মুখে সিগনেচার করতে লাগলাম। ভিউয়ার্স আসলে কিছু মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয়তায় পরিপূর্ণ হয় আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এরকম মজার মজার নাটক পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ